আসসালামু আলাইকুম মরহামতুল্লা বারকাত সমৃদ্ধ ভিউয়ার্স আজকে আপনাদেরকে চার কালিমা নিয়ে আলো আলোচনা করব এই চার কালিমা হচ্ছে কালিমাঈ তবা কালিমাঈ শাহাদাত কালিমাঈ তাওহিদ এবং কালিমাঈ তামজিদ এই চারটি কালিমা নিয়ে আজকে আলোচনা করব ইনশাল্লাহ তো এর মধ্যে এগুলা পড়লে কি হবে এগুলো পড়ার ফজিলত কি এবং আরবি সহ অর্থ সহ ইনশাআল্লাহ আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব তো আমার এই ছোট চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করছি আর যারা করেছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি এখানে দেখেন কালিমায় তৈবা এটা আমরা প্রত্যেকেই পারি ইহা ইহাম্মদুল্লা সরল্লা সরল্লাহ আলী আসাল্লাম এর অর্থ হচ্ছে আল্লাহ আব্দু আর কোনো মা নেই হজরত মোহাম্মদ সল্লাহ আলি আসাল্লাম আল্লাহ তালার রসুল এই কালিমার ফজিলত আমরা একটু জেনে নিই এই কালিমা সম্পর্কে লাল রসুল ইসলাম বলেছেন যে ব্যক্তি এই কালিমা সে মৃত্যুর পূর্ব মুহূর্তে শুধুমাত্র একবার পাঠ করে যেতে পারবে তাহলে তার জন্য আল্লাহ বাকরবুল রব্বুল আলমিন সে যদি পাপিও হয় পাপী হওয়ার পরে তাকে জাহান্নামে দেওয়া হবে এরপরে জাহান্নামি দেওয়ার পরেও সে জান্নাতের মধ্যে সে থাকবে এবং তাকে জান্নাতের মাকাম তাকে দেওয়া হবে সোহান আল্লাহ শুধুমাত্র একবার পড়লে জন্য আসুন আমরা সকলেই পড়ি লাহ মোহাম্মদ রসুরা এরপরে দুই নম্বর হচ্ছে কালিমাই শাহাদাত কালিমাই শাহাদাত কালিমা হচ্ছে আসাদ আল্লাহ আবদুহু আব্দ রসুল এর অর্থ হচ্ছে আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়ার কোনো মাবুদ নেই তিনি একক এবং তার কোনো শরিক নিয়ে আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে হজরত মোহাম্মদ মস্তুফা সাল সালাম আল্লাহ বান্দা ওরাসুল এই কালিমা পড়লে কি ফজিলত হয় এটি একটু শুনে নেন এই কালিমা যদি কেউ প্রত্যেক দিন একবার করে পাঠ করে তাহলে তার রিজিকের অভাব হয় না আল্লাপাকব্ব আলামীন তাকে গাইবিভাবে রিজিক দেন গাইবিভাবে সে রিজিক পেয়ে তাকে এজন্য এটা আমরা অনেকেই জানি না যে আমাদের কি করতে হবে কি করণীয় এজন্য কালিমাঈ শাহাদ যদি কেউ নিয়মিত পরে তাহলে তার রিজিকের হবে না সকল বালা মুসিবত থেকে সে দূরে সরে থাকবে এরপরে তিন নম্বর যে কালিমা তা হচ্ছে কালিমাঈ তাওহিদ এই কালিমাঈ তাওহিদ হচ্ছে ওয়াহিদাল্লা সানি আলাকা মুহাম্মদুর রসুল্লাহ ইমামুল মুসুল রব্বিল আলমিন এই কালিমার অর্থ হচ্ছে হে আল্লাহ একমাত্র তুমি ছাড়া অন্য কোনো মাবুদ নেই তুমি কোনো দ্বিতীয় নেই তোমার দ্বিতীয় নেই। এজন্য এই কালিমা যদি কেউ পড়ে কালিমাই তাহিদ তার ফজিলত একই। একেই এরপরে কালিমাই তামজিদ চতুর্থ নম্বর যে কালিমা সে কালিমার নাম হচ্ছে কালিমাই তামিদ মোহাম্মদুর রসুল্লাহ ইমামী তাম এর জন্য এই চারটিকালী মা আমাদেরকে জানতে হবে আমাদের যে মুখস্থ থাকলে ভালো এবং যাদের মুখস্থ নেই ইনশাল্লাহ অনেকেই আছে মুখস্থ রাখতে পারবেন না তারা অবশ্যই আপনারা এগুলা শুনে রাখবেন এবং মনে প্রাণে বিশ্বাস করে নেবেন এর অর্থ হচ্ছে হে আল্লাহ একমাত্র তুমি ছাড়া আর কোনো মা নেই তুমি আলোকময় আল্লাহ যাকে ইচ্ছা নিজ আলোর দিকে পদ দেখান হজরত মোহাম্মদ মুস্তফা সাল আল্লাহ তাল রসুল সব রাসুলদের সর্দার এবং সর্বশেষ নবী এই কালিমা একটি এমন কালিমা যে কালিমা যদি কেউ দৈনিক পাঠ করে তাহলে তার পূর্বের যাবতীয় সমস্ত গোনাখাতা মাফ করে দেওয়া হয় আল্লাহ এরপরে আসেন আরও রয়েছে ইমানে মুজমাল আমাং তু বিল্লা হি কামাহুয়া বিশা ইহু শৈফা ইহিওয়া কবিল তু জমি আহ ক্যা মিহি আর এর অর্থ হচ্ছে যাবতীয় নাম ও মই আল্লাহর উপর ইমান আনিলাম এবং তার সমুদয় নির্দেশ ও বিধানগুলো মেনে নিলাম এগুলোও কিন্তু খুব মারাত্মক ফজিলতপূর্ণ আমল এজন্য আমরা এই আমলগুলো আমরা নিয়মিত করবো এই আমলগুলা যদি আমরা নিয়মিত করতে পারি দেখবেন ইনশাআল্লাহ আমাদের সব কিছুতে আমাদের উন্নতি বয়ে আনবে এবং আমরা ভালো কিছু করতে পারবো ইনশাআল্লাহ তো আজকের পর্যন্তই সকলকে সুস্বাগত এবং সুস্বাস্থ্য যেন আমরা সকলে থাকতে পারি সেই প্রার্থনা আমরা আল্লাহর কাছে করি আল্লাহ পাক যেন আমাদের সকলকে ভালো রাখুন বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি অবর